দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বিভাগের অন্তর্গত রাজবাড়ী জেলার একটি উপজেলা পাংশা উপজেলাতে। এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু আপনাদের দেখাবো, তো চলুন আমার সাথেই। পাংশা উপজেলা ঢাকা বিভাগের অন্তর্গত রাজবাড়ী জেলার একটি উপজেলা। এই উপজেলার উত্তরে পাবনা জেলার পাবনা সদর উপজেলা ও সুজানগর উপজেলা, দক্ষিণে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা, মাগুরা জেলার শ্রীপুর উপজেলা, পূর্বে কালুখালী উপজেলা, পশ্চিমে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা ও কুমারখালী উপজেলা। পাংশা গঠিত হয় 1863 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1984 সালে। সর্বশেষ পৌরসভা গঠিত হয় 1990 সালে। পাংশা উপজেলা একটি পৌরসভা ও 10টি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো পাংশা পৌরসভা, হাবাসপুর ইউনিয়ন, বাহাদুরপুর, যশাই, বাবুপাড়া, মাছপাড়া, কলিমোহর, সরিষা, কসবা মাজাইল, ময়ূরাট, পাট্টা ইউনিয়ন। এখানকার প্রধান নদ নদীগুলো হলো পদ্মা ও চন্দনা নদী। পাংশা উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্বদের মধ্যে প্রখ্যাত সাহিত্যিক মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, দাদাভাই রোকনুজ্জামান, পরিসংখ্যানবিদ ও শিক্ষাবিদ কাজী মোতাহার হোসেন, বাউল শিল্পী কাঙালিনী সুফিয়া ও অভিনেতা সোহেল রানার বাড়ি এই পাংশা উপজেলায়। পাংশা রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের রাজবাড়ী জেলার পাংশা উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি পাংশা পৌরসভায় অবস্থিত একটি স্টেশন, যেটা কিনা 1871 সালে স্টেশনটি চালু হয়। পাংশা রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে সেগুলো হলো Madhumati express, Tungipara express, Nakshikantha, Poradaha shuttle, Rajbari shuttle, Sundarban express. Pangsha British rail সেতু বা চন্দনা রেল সেতু রাজবাড়ী জেলার পাংশা উপজেলার সত্যজিৎপুর গ্রামে চন্দনা নদীর উপরে নির্মিত এই রেল সেতু। এটি রাজবাড়ী জেলার সবচেয়ে বড় রেল সেতু। 1871 সালে কুষ্টিয়া থেকে গোয়ালন্দ পর্যন্ত প্রথম রেলপথ স্থাপন করা হয়। তখন সেতুটি চন্দনা নদীর উপরে নির্মাণ করা হয়েছিল। সেতুটি নির্মাণ করে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ। এটি মোট দৈর্ঘ্য 105 মিটার, স্প্যানের সংখ্যা 3টি এবং লেন একটি। তবে এটিকে পাংশা রেল সেতু নামেই সবাই চেনেন। পাংশা সরকারি কলেজ পাংশা উপজেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1969 সালের 24শে জুলাই কলেজটি প্রতিষ্ঠা করা হয় এবং 2015 সালের 8 অক্টোবর বাংলাদেশ সরকার কলেজটি জাতীয়করণ করে। কলেজে একটি পুরাতন ভবন, একটি তিনতলা ভবন, দুটি দ্বিতল ভবন রয়েছে। নতুন পাঁচতলা বিশিষ্ট জিল্লুল হাকিম ভবন নিয়ে গঠিত কলেজটি। ছাত্রদের জন্য রয়েছে দুটি দুইতলা বিশিষ্ট ছাত্রাবাস, ছাত্রীদের জন্য রয়েছে আলাদা দুইতলা বিশিষ্ট ছাত্রীনিবাস। ক্যাম্পাসটির মধ্যে রয়েছে শহীদ মিনার, পাশেই রয়েছে সুন্দর একটি পুকুর। কলেজের পাশাপাশি পাংশা উপজেলার একটি ঐতিহ্যবাহী সরকারি বিদ্যালয় আছে, যেটির নাম পাংশা সরকারি জর্জ উচ্চ বিদ্যালয়। পাংশা উপজেলার প্রাণকেন্দ্রে প্রায় 5 একর 58% জমির উপর বিদ্যালয়টি স্থাপিত।
1916 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয় এবং 2018 সালের 21 মে প্রতিষ্ঠানটি সরকারিকরণ করা হয়। এই বিদ্যালয় একটি পুরাতন ভবন, একটি তিনতলা ভবন ও দুটি দ্বিতল ভবন নিয়ে গঠিত। রাজবাড়ী জেলা সদর হতে এই উপজেলার দূরত্ব 25 কিলোমিটার, আয়তন 251.37 বর্গ কিলোমিটার। এখানকার মোট জনসংখ্যা 2,41,067 জন। পাংশা উপজেলায় মুসলিম 2,24,690, হিন্দু 18,588, খ্রিস্টান 5 জন এবং অন্যান্য ধর্মের 2 জন। পাংশা নির্বাচনী এলাকা 210, রাজবাড়ী 2 আসন। মোট জনগোষ্ঠীর 67.97% আয়ের প্রধান উৎসই হল কৃষি। এই উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 57টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 57টি, জুনিয়র উচ্চ বিদ্যালয় 6টি, উচ্চ বিদ্যালয় 34টি, উচ্চ বিদ্যালয় বালিকা 4টি, দাখিল মাদ্রাসা 12টি, আলিম মাদ্রাসা 7টি, ফাজিল মাদ্রাসা 6টি, কলেজ 9টি, কলেজ বালিকা 2টি। শিক্ষার হার 40.1%। চিকিৎসা ব্যবস্থার মধ্যে পাংশায় রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র 4টি। এই উপজেলায় ঐতিহাসিক ঘটনা হল 1860 সালে বাবুপাড়া ইউনিয়নের ভৈরব বাবু নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। সাহিত্যিক ইয়াকুব আলী চৌধুরীর নেতৃত্বে 1920 সালে পাংশা উপজেলায় খেলাফত আন্দোলন শুরু হয়েছিল। 1971 সালে পাক বাহিনী উপজেলার মাছপাড়া, রামকোল ও মথুরাপুর গ্রামের অনেক লোককে হত্যা করে এবং ঘরবাড়িতে অগ্নিসংযোগ করে। উপজেলায় মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে দুইটি বধ্যভূমি রয়েছে, যার একটি পাংশা কলেজ সংলগ্ন চন্দনা নদীর তীরে এবং অপরটি কালুখালী রেল স্টেশন সংলগ্ন। পাংশা উপজেলার মানুষেরা সাধারণত কৃষিজীবী, তবে সেখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় ব্যবসাও, একটি সমৃদ্ধ সাংস্কৃতিক জীবন। এছাড়া এই এলাকায় প্রচুর প্রাচীন মন্দির, মসজিদ এবং ঐতিহাসিক স্থান রয়েছে। এছাড়াও পাংশা উপজেলার ঐতিহ্যগতভাবে তাদের সংস্কৃতি চর্চা ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলোর জন্য পরিচিত। পাংশা উপজেলার মানুষের মধ্যে নানা ধরনের সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। লোকগীতি, বিভিন্ন মেলা ও গ্রামীণ অনুষ্ঠানের মাধ্যমে তাদের সংস্কৃতি বাঁচিয়ে রেখেছেন। পাংশা একটি চমৎকার গ্রাম, যেখানে মানুষের মধ্যে সম্প্রীতি এবং সহযোগিতার মানসিকতা খুবই শক্তিশালী। এখানকার মানুষ অত্যন্ত পরিশ্রমী, অতিথিপরায়ণ এবং সংস্কৃতির প্রতি তাদের গভীর শ্রদ্ধা রয়েছে। গ্রামে স্কুল, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সুবিধাগুলোর উন্নয়ন অনেকটাই এগিয়ে। আদর্শ গ্রাম হিসেবে পাংশা সমাজের একটি অনুকরণীয় মডেল হয়ে উঠেছে।
দর্শক, নতুন কোনো গ্রাম, জেলা, উপজেলা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।